আজকের এই ভিডিওটা তাদের জন্য যাদের ভালোবাসার মানুষটি এখন পাশে নেই, কিন্তু মনের গভীরে এখনও তাকেই চায়। প্রশ্ন হচ্ছে, এক্সকে ফেরানো যাবে কি? আর গেলে সেটা কিভাবে? চলো ধাপে ধাপে বুঝে নিই। সবার প্রথম হচ্ছে নিজেকে প্রশ্ন করা, তুমি সত্যিই কি ওকে ভালোবাসো, নাকি তুমি শুধু একা হয়ে পড়েছ তাই ওকে ফিরে পেতে চাইছ? এই প্রশ্নটা খুব দরকার, কারণ কখনো কখনো আমরা একা থাকার ভয় থেকে পুরনো মানুষকে ফেরাতে চাই। কিন্তু যদি তোমার ভালোবাসা সত্যি হয়, যদি তুমি অনুভব করো যে তোমার ভুল ছিল এবং তুমি সেই ভুল শুধরে আবার নতুনভাবে সম্পর্কটা গড়তে চাও, তবে তুমি চেষ্টা করতে পারো। দ্বিতীয় হচ্ছে কিছুদিন যোগাযোগ বন্ধ রাখা। যখন সম্পর্ক ভেঙে যায় তখন আমরা অনেকেই তাড়াতাড়ি সবকিছু ঠিক করতে চাই। বারবার মেসেজ করি, ফোন করি, ব্লক আনব্লক করি, কান্নাকাটি করি। এসব জিনিস এক্সের উপর খারাপ প্রভাব ফেলে। সে ভাবে তুমি এখনও দুর্বল এবং তুমি ওর ওপর নির্ভরশীল। তাই অন্তত পনেরো থেকে তিরিশ দিন পর্যন্ত একদম কোনো যোগাযোগ করবে না। এটা করার কারণ হচ্ছে এই সময়টাতে তুমি নিজের উপর মনোযোগ দিতে পারো, নিজের মানসিক অবস্থাকে ঠিক করতে পারো। একই সাথে ওর মধ্যেও তোমার অভাব অনুভব হওয়ার সুযোগ তৈরি হয়। তুমি যত দূরে থাকবে, তোমার গুরুত্ব ওর কাছে ততটা বাড়বে। তৃতীয় হচ্ছে নিজের ভুল স্বীকার করা এবং পরিবর্তন আনা। তোমার কারণে যদি সম্পর্কটা নষ্ট হয়ে থাকে তাহলে সেটা স্বীকার করো, নিজের মধ্যে সত্যিকারের পরিবর্তন আনো। তুমি যদি রাগ করে কথা বলতে, অবহেলা করতে বা সন্দেহ করতে, সেই জায়গাগুলো ঠিক করো। যখন কিছুদিন পর তোমার এক্সের সঙ্গে কথা বলার সুযোগ পাবে, তখন একটা ছোট্ট মেসেজ বা ফোন কলে এই কথাটা বলো, আমি বুঝেছি আমার কোথায় ভুল ছিল, আমি ক্ষমা চাইছি, কারণ আমি বুঝেছি তোমাকে হারানো আমার জীবনের বড় ভুল। তবে মনে রেখো, এই কথাগুলো যেন সত্যি মন থেকে আসে, শুধু অভিনয় করে বললে কাজ হবে না। চতুর্থ হচ্ছে সোশ্যাল মিডিয়ায় কষ্টের পোস্ট না দিয়ে নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করা। অনেকেই সম্পর্ক ভাঙার পর ফেসবুকে বা ইনস্টাগ্রামে দুঃখের গান, কষ্টের লাইন বা স্ট্যাটাস দেয়। এই জিনিসগুলো দেখে এক্স ভাবে এ এখনও আমাকে নিয়ে পড়ে আছে, এখনও দুর্বল। তাই বরং এমন কিছু ছবি বা পোস্ট দাও যাতে বোঝা যায় তুমি নিজের জীবন গুছিয়ে নিচ্ছ, তুমি ভালো থাকছ, নিজেকে আগের চেয়ে আরও ভালো করে তুলছ। পঞ্চম হচ্ছে, যদি একদিন কথা হয় তাহলে আবেগ নয়, পরিপক্কতা দেখাও। যদি ভবিষ্যতে তোমার ষষ্ঠ হচ্ছে, যদি সে ফিরে আসে তাহলে সম্পর্কটা নতুনভাবে শুরু করো। যদি সে আবার ফিরে আসে তাহলে আগে যেসব ঝগড়া, অভিমান, কষ্ট ছিল সেগুলো নতুন করে তুলবে না। পুরনো ভুলগুলো ক্ষমা করে আবার একসাথে পথ চলা শুরু করো। আর যদি দেখো সে আগের মতোই টক্সিক আচরণ করছে, তাহলে সাহস করে সম্পর্কটা ছেড়ে দাও। শেষ কথা, তাকে ফেরানোর চেষ্টাটা যদি সত্যিকারের ভালোবাসা থেকে হয় তাহলে সেটা সুন্দর, কিন্তু যদি অনেক চেষ্টা করার পরও সে না ফেরে তাহলে সেটা মেনে নেওয়াই ভালো। সব সম্পর্ক টিকে থাকার জন্য হয় না। কিছু সম্পর্ক আমাদের শেখায় কিভাবে ভালোবাসতে হয়, আবার কিছু সম্পর্ক শেখায় কিভাবে নিজেকে ভালোবাসতে হয়। তাই যদি তোমার ভালোবাসা ফিরে না আসে তাহলে নিজেকে আরও ভালোবাসো, কারণ ভবিষ্যতে যেই তোমার জীবনে আসবে সে যেন পায় একজন পরিণত, বুঝদার এবং সুন্দর মানুষ যে নিজেকে ভালোবাসে। আর একটা কথা মনে রেখো, চলে গেলে তাকে যেতে দাও, তার পেছনে দৌড়ে লাভ নেই। ভালোবাসা কখনো জোর করে হয় না। যে নিজে থেকে যেতে চায় তাকে কখনো আটকে রাখতে নেই। তাই আজকের মতন এইটুকুই। এরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, তোমাদের জন্য এরকম করে আমি স্পেশাল ভিডিও বানিয়ে দেব।